কমে গেছে নির্মাণ সামগ্রী রডের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড এবং সিমেন্টের আজকের আপডেট প্রাইসটা জানানোর জন্য। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের খুচরা দাম আজকে কেমন ছিল। তবে স্থানভেদে দামের কিছুটা পরিবর্তন হয়ে থাকে, কারণ বাংলাদেশের ব্যবসায়িকদের অবস্থা আপনারা খুব ভালো করেই জানেন, যে যার মতো লাভ করে যাচ্ছে। এক কথায় বাংলাদেশের বাজার পরিস্থিতি সবসময় কিন্তু নিয়ন্ত্রণে থাকে না। তাই বর্তমান দাম কেমন আছে এবং আগামীতে দাম কেমন হতে পারে সেসব বিষয় নিয়ে পুরো ভিডিওতে আলোচনা থাকছে, ভিডিওটি দেখতে থাকুন। আমরা আর বেশি কথা বলবো না, চলুন সরাসরি আমরা রডের দাম জেনে নেই। আমাদের তালিকায় প্রথমেই আছে RRM ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৮,০০০ টাকা প্রতি টন। JSRM ৮৮,২৫০ টাকা প্রতি টন। ASBRM ৮৮,৩০০ টাকা প্রতি টন। ZSRM ৮৮,৪৫০ টাকা প্রতি টন। KSRM ৯৩,২০০ টাকা প্রতি টন। RSRM ৯১,০০০ টাকা প্রতি টন। CSRM ৮৮,৩০০ টাকা প্রতি টন। BSI ৮৮,২৫০ টাকা প্রতি টন। GPH ৯৪,০০০ টাকা প্রতি টন। VSL ৮৮,৬০০ টাকা প্রতি টন। SS still ৮৮,৩০০ টাকা প্রতি টন। PHP ৯৪,০০০ টাকা প্রতি টন। BSRM ৯৬,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯৩,২৫০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯৪,৬৫০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৯,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৮,৩৫০ টাকা প্রতি টন। সুমা স্টিল ৮৮,২৫০ টাকা প্রতি টন। BSRM ৮৬,৮০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯৩,২০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৮,৩০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৯,৫০০ টাকা প্রতি টন। MSW ৮৮,৩৫০ টাকা প্রতি টন। AKS ৯৪,০০০ টাকা প্রতি টন। KR still ৮৯,৫০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৮,৩০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯৫,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৯,৩৫০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৯,৫০০ টাকা প্রতি টন। BSSRM ৮৮,২৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের সব জায়গাতে অ্যাকুরেট হবে না, দাম স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।